দেখাবো আমার সুপারি বাগানের দৃশ্য। আমার সুপারি বাগান, এই যে দেখতে পাচ্ছেন সুপারি গাছে, এই হলো সুপারি গাছ। আর সুপারি গাছ এখানে প্রতি বছর সুপারি হয়। সুপারি গাছের মধ্যে আবার মেহগনি গাছ আছে। এইগুলো সব আমার। এই যে দেখা যায় বাঁশঝাড় একটা, হ্যাঁ, গ্রামীণ পরিবেশ আসলেই সুন্দর, আসলে অনেক সুন্দর, বলার মতো না। যেদিকে তাকাবেন শুধু আমার সুপারি গাছ, যেদিকে তাকাবেন শুধু আমার সুপারি গাছ। এরপরে সুপারি বাগানের ভিতরে শীতল পাটি বনে। এই শীতল পাটি বোনার যে ম্যাটেরিয়াল দিয়া বোনে, সেটা হচ্ছে পাতিয়া গাছ বলে আমাদের ভাষায়, আমাদের দেশি ভাষায় সেটাকে পাতিয়া গাছই। সেটারও কিছু অংশ আমার আছে, অল্প সামান্য কিছু। তারপর দেখবেন এই নারিকেল গাছ একটাই, এই যে একটা নারিকেল গাছ, এই যে নারিকেল গাছ, এই আবার আছে একটা ভিতরে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল, এর কাঁঠাল, ওই যে নারিকেল গাছ, চালতা গাছ, বিভিন্ন ধরনের গাছ গাছালি আমার বাগানে আছে। এই যে সব আমার বাগান, সব কিছু আপনারা দেখবেন, দেখতে থাকেন, কিছু না কিছু ভিডিও পাবেন। এই সব সুপারি গাছ, যেদিকে তাকাবেন শুধু সুপারি গাছ, সুপারি গাছ, সুপারি গাছ, সব আমার। আপনাদের দোয়া করবেন আমার জন্য। আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, ভিডিওতে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।